আমি দিয়ে দিলাম সরষের তেল এবং পাঁচফোড়ন। আগে আমি ভেজে নিব। ওই যে ভাজা শেষ, এখন আমি বড়িগুলো দিয়ে দিলাম। অনেকে বড় গরুম্বা বলে বা অনেকে বড় আচার বলে, আমি কিন্তু এটা সিরকা দিয়ে দিলাম, পানি না। আর চিনিও দিয়ে দিব এখন। এই যে লবণ দিলাম, এখন দিয়ে দিলাম চিনি। অবশ্যই যে যেটুকু মিষ্টি খায় ততটুকু দিতে হবে। আচার বা আয়াতের বাবা একটু মিষ্টি বেশি খায়, এই জন্য আমি আচারের মধ্যে মিষ্টিটা বেশি দিয়ে দিলাম চিনি, এবং দিয়ে দিলাম পাঁচফোড়নের ফাঁকি। এই যে আমার আচারটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার। অনেকক্ষণ বসে কিন্তু চুলার মধ্যে আমি আঁচ দিয়েছি। অনেকে আচারও বলে, অনেকে গুড়ুম্বাও বলে। আজকে আমি রান্না করব মুরগির মাংস ঝাল, এই জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা। আর দুইজন মানুষের মাংস তো, এই জন্য আদাও পরিমাণ কম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গরম মশলা, এলাচি আর হালকা একটু গোলমরিচের ফাঁকি, একটু ঘ্রাণ আসার জন্য, আর এরকম কিছু না। এখন আমি দিয়ে দিলাম জয়ফল জত্যি। এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন আমি মাংস দিয়ে দিলাম চুলা এবং ভালো করে কষিয়ে নিব এখন। তাই মশলা মেখে নিলাম। এই যে চুলার মধ্যে বসানো কিন্তু মুরগির মাংস, এই যে ভালো করে কষানো হয়ে গেছে এবং দিয়ে দিলাম পানি। এই যে মুরগির মাংস কিন্তু প্রায় আমার শেষ রান্না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর মুরগির মাংস আমি ঝালও দিয়েছি কম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।